হাতের রেখার সাথে গোচরের সম্পর্ক কথাটি হয়তো আপনারা প্রথম শুনলেন, কিন্তু একটা কথা হচ্ছে হাতের রেখা কোনো ফল দেয় না, একটা ফলের ট্রেন্ড এই বিষয়টিকে সুনিশ্চিত প্রদান করে। কিন্তু কখন আপনি কোনো একটি রেখার ফল পাবেন বা কতটা পরিমাণে পাবেন সেটি কিন্তু গোচরে গ্রহের অবস্থান সেটি বলবে। আপনার হাতের সাথে গোচরের গ্রহের সম্পর্ক এটিকে যখন আপনি ঠিকঠাক মেলাতে পারবেন তখন কিন্তু এক্স্যাক্টলি সঠিক প্রেডিকশনের দিকে বা প্রেডিকশনের মাত্রাকে আমরা আরো উন্নততর করতে পারি। গোচর কি নির্দেশ করে? গোচর নির্দেশ করে কোনো একটি গ্রহ আপামর জনসাধারণকে কি ফল দিতে চায়। কারণ গোচর কুণ্ডলী সেটা তো চেঞ্জ নয়, আমার আপনার প্রত্যেকের জন্য একই। কিন্তু আমার হাতের রেখা আমার কোনো একটি গ্রহের কর্ম আপনার হাতের রেখার সাথে ম্যাচ করবে না। তাই কোনো একটি গ্রহ একটি রাশিতে অবস্থান আমাকে আপনাকে একই রকম ফল দেবে না। কিন্তু এই বিষয়টিকে আমি খুব স্পষ্ট এবং সরল ভাষায় বর্ণনা করার চেষ্টা করব আমার সাধ্য এবং জ্ঞান অনুসারে। ভিডিওটি একটু জটিল মনে হতে পারে, কিন্তু আপনি যদি সিরিয়াস হয়ে থাকেন তাহলে ভিডিওটি কমপ্লিট দেখবেন। বুঝতে যদি কোথাও সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে বা আপনার কার্যকরী মনে হলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই জাতীয় ভিডিও ইউটিউবের পর্দায় আপনারা খুব একটা পাবেন না, বা বলা ভালো পাবেনই না। তাহলে আমরা আজকে যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে শনিদেব। আপনারা জানেন হাতের মধ্যে শনিদেবের ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি। এখান থেকে আপনার হাতের শনিদেব শুভ অবস্থায় আছে না অশুভ অবস্থায় রয়েছে, আপনাকে শুভ ফল দিচ্ছে না অশুভ ফল দিচ্ছে সেটি আমরা এই জায়গা থেকে দেখব। কিন্তু গোচরে যদি শনি কোথায় রয়েছে তার প্রভাব কিন্তু আমরা অবশ্যই পাব। তাহলে গোচরে আজকের তারিখে অর্থাৎ আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ আমি ভিডিও শুট করছি, আজকের তারিখে গোচরে শনিদেব কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে। কালপুরুষের কুণ্ডলিতে কুম্ভ রাশি হচ্ছে একাদশ রাশি। একাদশ থেকে আমরা আমাদের সার্বিক সফলতা অর্থাৎ জীবনে যা কিছু অর্জন করি এই সমস্ত কিছুর বিচার হয়ে থাকে। এখানে একটা প্রশ্ন আসবে, শনিদেব এখানে কবে থেকে আছে? দু হাজার তেইশের জানুয়ারি মাস থেকে শনিদেব কুম্ভ রাশিতে রয়েছে এবং দু হাজার পঁচিশের অ্যাপ্রক্স জুন মাস পর্যন্ত শনিদেব কুম্ভ রাশিতেই অবস্থান করবে।
এই কথাগুলি হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু যখন হাতের সাথে সম্পর্ক নিয়ে আসবো, অর্থাৎ আমার ডান দিকে যে লেখাগুলি রয়েছে, শনির ক্ষেত্রে শনি রেখা, ভাগ্য রেখায় ত্রিশূল, হৃদয় রেখায় ত্রিশূল, জাল চিহ্ন, জপ চিহ্ন বা শনির ক্ষেত্রে একাধিক রেখা, এর মধ্যে দুটো তিনটে আপনার হাতের সাথে অবশ্যম্ভাবী ম্যাচ করবে। এবং আপনার হাতে যেটি ম্যাচ করছে, আমি যেটি বলতে চলেছি তার রেজাল্ট আপনি দেখুন দু হাজার তেইশের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের জুন এই সময়সীমার মধ্যে ঘটনাগুলি ঘটবে। তাহলে শনিদেবকে আপনি এমন একটা মানুষ ভাবতে পারেন যে অত্যন্ত ন্যায় এবং কর্মঠ। তাহলে ন্যায় মানুষ যার মধ্যে কোনো শঠতা নেই, সে অপর মানুষের কাছে ন্যায় এই বিষয়টি আশা করে। যদি আপনি আপনার জীবনে অন্যায়ের সাথে আপোষ না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু শনিদেবের কৃপায় দু হাজার তেইশের জানুয়ারি থেকে আপনার জীবনের গ্রাফ সেটি কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসবে কোনটি ন্যায় কোনটি অন্যায়। এটি আমরা আমাদের খালি চোখে যে কাজটিকে অন্যায় বলে মনে করছি, হতে পারে সেই কাজটির মধ্যেও কোনো ন্যায়তা লুকিয়ে রয়েছে। আবার একই রকম ভাবে এভাবেও বলা যেতে পারে যে আমরা আমাদের পূর্ব জন্মের কর্মের ফলস্বরূপ এই জীবনে যা কিছু করছি সেটি আজকের তারিখে ন্যায় হতেও পারে, অন্যায় সেটিও হতে পারে। তবে এই বিষয়ে যাব না। শনিদেব আমার আপনার কাছ থেকে সমতা এই বিষয়টি আশা করে। দ্বিতীয়, শনিদেব হচ্ছে কর্মের কারক গ্রহ, কারণ কালপুরুষের কুণ্ডলিতে দশম রাশি হচ্ছে মকর, যেখান থেকে আমরা কর্মের বিচার করে থাকি। তাহলে কি, যদি আপনি অন্যায় না করেন এবং কর্মকে ভালোবাসেন, আলস্যকে ঘৃণা করেন, তাহলে কিন্তু শনিদেবের কৃপা আপনি পাচ্ছেন এবং এটি আপনি অনুভবও করতে পারছেন দু হাজার তেইশের জানুয়ারি থেকে স্টিল ডেট পর্যন্ত। এবং আগামী এক বছরও শনিদেবের কৃপায় আপনার জীবনের গ্রাফ সেটি ক্রমশ ঊর্ধ্বমুখী হবে। কিন্তু যেহেতু শনিদেব ন্যায়ের কারক গ্রহ, শনিদেব যখন তার মূল ত্রিকোণ অর্থাৎ কুম্ভ রাশিতে থাকে, তখন আমাদের মধ্যে যে জটিলতা, কুটিলতা বা অন্যায়ের সাথে আপোষ করা এই সমস্ত বিষয়গুলি থাকে, সেগুলিকে পরিশোধন করার চেষ্টা সেটি অবশ্যম্ভাবী শনিদেব করেন। শনিদেব কখনো কাউকে মারেন না, কিন্তু একটা সময় পর্যন্ত শনিদেবের অশুভ প্রভাব আমাদের মধ্যে থাকে। অশুভ প্রভাব মানে হচ্ছে আমার মধ্যে যে ময়লা আবর্জনা জমে রয়েছে সেটিকে পরিশ্রুত করে আমাকে ন্যায়ের পথে চালিত করার প্রক্রিয়া। তাহলে এটি কোনো মানুষের জন্য দু মাস হতে পারে, কোনো মানুষের ছ মাস হতে পারে, কোনো মানুষের এক বছর হতে পারে, দেড় বছর হতে পারে, দু বছর হতে পারে, কিন্তু আলটিমেট শনিদেবের পজিটিভ রেজাল্ট এটি কিন্তু আমরা প্রত্যেকেই পাই, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। কেউ দু মাস, চার মাস, ছ মাস পায়, কেউ এক বছর, দেড় বছর, দু বছর, আড়াই বছর পায়। সেটি ডিপেন্ড করে সেই মানুষটির ব্যক্তি সত্তার উপর, সেই মানুষটির আচার আচরণ, অপর মানুষের প্রতি বিহেভিয়ার, এই সমস্ত ঘটনার উপর। তাহলে শনিদেবের কৃপা পেতে হলে কি করতে হবে? আলস্য এই বিষয়টিকে ত্যাগ করতে হবে এবং যতটা সম্ভব আপনাকে ন্যায়প্রিয় হতে হবে। এবারে আমরা বুঝবো আপনার হাতে কি ধরনের রেখা থাকলে আপনি শনির সুপ্রভাব আজকের তারিখে ভোগ করছেন, আর কি ধরনের রেখা থাকলে আপনাকে কিছু শনির উপায় করতে হবে বা আপনি আপনার জীবনধারার জীবনধারাকে বা চলার পথকে কিছুটা হলেও বদলানোর প্রয়োজনীয়তা থাকছে। দেখুন, এটি আমরা শনির ক্ষেত্রে বিশেষ ছটি চিহ্নের উপর নির্ভর করে এগিয়ে যাব। শনির ক্ষেত্রে একটি শনি রেখা, তাহলে শনির ক্ষেত্রটি হচ্ছে এই ক্ষেত্রটি। শনির ক্ষেত্র ইন জেনারেল একটু নিচস্থ হয়, অর্থাৎ খুব বেশি ফোলা থাকে না। যদি শনির ক্ষেত্র আপনার বৃহস্পতি বা বুধের মতো ফোলা ভাব রয়েছে, তাহলে আপনি কিন্তু সমাজের জন্য নন, আপনি হতে পারে আপনার একাত্ম সাধন পথে কৃতকার্য হতে পারে, তার ইন্ডিকেট করছে। অর্থাৎ পরম প্রাপ্তি বলতে আমরা যেটা বোঝাই, আপনি হয়তো সেই পথের দিকে অগ্রসর হচ্ছেন, সেক্ষেত্রে সংসার জীবন আপনার জন্য নয়। তবে এটি খুব কম সংখ্যক মানুষের হাতের মধ্যে দেখতে পাওয়া যায়। জেনারেলি শনির ক্ষেত্রটা একটু নিচস্থ হবে। তাহলে শনির ক্ষেত্রে যদি এই ধরনের একটি রেখা রয়েছে, শনি রেখা, তাহলে আপনার বয়স আজকে কুড়ি হোক বা বিয়াল্লিশ হোক বা বাহাত্তর হোক, আপনি কিন্তু এই রেখার সুফল এটি বর্তমানে ভোগ করছেন। কিরূপ কর্ম, সে আপনি যদি পাঁচশো টাকা প্রত্যেক দিন রোজগার করেন, তাহলে সেটির মধ্যে একটি স্থিরতা এই ব্যাপারটি থাকছে। আপনি খুব বড় মানের অফিসার, সেক্ষেত্রেও আপনার কর্মদক্ষতায় আপনি আপনার জীবনধারার মানকে আরো উন্নততর করছেন। হতে পারে এই ধরনের একটি রেখা রয়েছে, ব্যবসা ক্ষেত্রে আপনাকে প্রচুর সাহায্য বা সহযোগিতা করছে। আলটিমেট হাতে এই ধরনের যদি একটি রেখা শনির ক্ষেত্রে রয়েছে, সেক্ষেত্রে আপনি যদি কর্মকে ভালোবাসেন, কর্মক্ষেত্রে নিজের ইমেজকে স্বচ্ছ রাখেন, সেক্ষেত্রে শনিদেবের কৃপায় আপনার বর্তমান সময়ে অত্যন্ত সুখকর বা ভালোর দিকে যাচ্ছে এটি বলা যায়। দ্বিতীয় পয়েন্ট কি, ভাগ্যরেখায় যদি ত্রিশূল চিহ্ন তৈরি হয়, অর্থাৎ এই ধরনের, এটি কিন্তু আপনার কর্মের ধারাকে ইন্ডিকেট করছে। অর্থাৎ এখানে আপনার কর্মের যে আপনার যে কর্মক্ষেত্র সেটি বৃহস্পতি বা রবি দ্বারা প্রভাবিত, এই বিষয়টি ইন্ডিকেট করছে। তাহলে এখানে বৃহস্পতি যদি শুভভাবে থাকে বা রবি যদি শুভভাবে থাকে, তাহলে কিন্তু কমান্ডিং পজিশন এই বিষয়টি আপনার আসতে চলেছে বা আপনি এই বর্তমান সময়ে সেটি ভোগ করবেন। অর্থাৎ নিজের যা কর্ম, এখানে উপার্জন আপনি আপনার কর্ম অনুসারে করতে পারবেন।
দৈনিক পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা হতে পারে, আবার মাসে লক্ষ লক্ষ টাকা হতে পারে। কিন্তু আপনি যে কর্ম করবেন তার যথার্থ বা সেভেন পার্সেন্ট রেজাল্ট বর্তমান সময়ে আপনি পাবেন এবং আপনার কর্ম জনমানুষের সমাদৃত হবে। অর্থাৎ কর্মে ফাঁকি দেওয়া এই বিষয়টি কিন্তু আপনার মধ্যে বর্তমানে থাকবে না। যদি হৃদয় রেখায় ত্রিশূল তৈরি হয়, এই হচ্ছে আপনার হৃদয় রেখা। হৃদয় রেখায় শনির ক্ষেত্রে এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে রয়েছে। হৃদয় রেখা হচ্ছে মনের সাথে সম্পর্কযুক্ত। আপনার মানসিক অবস্থা কিরূপ রয়েছে, মানসিকভাবে আপনি কতটা শক্তিশালী রয়েছেন নাকি দুর্বল রয়েছেন, তার প্রকাশ পায় হৃদয় রেখার মাধ্যমে। হৃদয় রেখায় যখন ত্রিশূল চিহ্ন থাকবে তখন এটা আপনার আচরণকে পরিশ্রুত করবে, অর্থাৎ আধ্যাত্মিকতার দিকে আপনাকে নিয়ে যাবে। এই আধ্যাত্মিকতা মানে কিন্তু প্রচুর পুজো অর্চনা এই বিষয়টি নয়, আপনি ঈশ্বরের কাছে প্রচুর নৈবেদ্য সাজিয়ে দিচ্ছেন এই বিষয়টি নয়, এটি মনের অন্তর থেকে ঈশ্বরের প্রতি যে ভক্তি বা বিশ্বাস, এই বিষয়টির ডেভেলপমেন্ট বর্তমান সময়ে কিন্তু দেখা যাবে যদি শনির ক্ষেত্রে এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন আপনার হাতে রয়েছে। অর্থাৎ ঈশ্বরের প্রতি প্রকৃত প্রেম এই বিষয়টি কিন্তু হৃদয় রেখায় যদি আপনার এই ধরনের পরিষ্কার একটি ত্রিশূল চিহ্ন রয়েছে, সেই ক্ষেত্রে আপনি অনুভব করতে পারবেন। চার নম্বর সংকেতটি একটি নেগেটিভ সংকেত, এটি হচ্ছে জাল চিহ্ন। শনির ক্ষেত্রে যদি এই ধরনের একটি জাল চিহ্ন আপনার তৈরি হয়ে যায় তাহলে কিন্তু বর্তমান সময় আপনার জন্য মোটেই সুখকর হচ্ছে না। আইনি জটিলতায় জড়িয়ে পড়েছেন হয়তোবা দু হাজার তেইশের পর বা আগামী দু এক মাসের মধ্যে আইনি সমস্যায় জড়াতে চলেছেন, আপনাকে সাবধান থাকতে হবে। দ্বিতীয়ত, দীর্ঘদিন ধরে যদি কোনো কেস মামলা মোকদ্দমা আপনার চলে থাকে তাহলে বর্তমানে তার রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা সেটিও বর্তমানে দেখা যাচ্ছে। আপনি যদি লিগালি অর্থাৎ কেস যদি আপনি আপনি নিজে বোঝেন যে কেস আপনার উপর চলছে সেটার জন্য আপনি কতটা দায়ী, না আপনার উপর জোর করে কেস চাপিয়ে দেওয়া হয়েছে। যদি আপনার উপর জোর চাপিয়ে দেওয়া হয় এবং আপনি যদি ন্যায়ভাবে থাকেন, আপনার যদি কোনো রকম অন্যায় না থাকে, রেজাল্ট আপনার পক্ষে থাকবে। কিন্তু আপনি যদি অন্যায় করে থাকেন তাহলে রেজাল্ট আপনার বিপক্ষে যাবে। এই বিষয়টি কিন্তু শনির ক্ষেত্রে জাল চিহ্ন তৈরি হলে ইন্ডিকেট করছে। অথবা এই ধরনের একটি সংকেত কিন্তু সুইসাইডাল টেন্ডেন্সি এই বিষয়টাকেও ইন্ডিকেট করে। তাহলে শনির ক্ষেত্রে জাল চিহ্ন যদি থাকে অবশ্যম্ভাবী আপনাকে হনুমান চালিসা প্রতিনিয়ত পাঠ করতে হবে। শনি মন্দিরে যতটা সম্ভব আপনাকে যেতে হবে, সেখানে প্রদীপ এটি জ্বালাতে হবে। বৃদ্ধ মানুষ বা বলা ভালো যে সমস্ত মানুষের সত্যিকারের কোনো কিছুর প্রয়োজন রয়েছে তাকে আপনি আপনার সামর্থ্য মতো দান করুন। সেক্ষেত্রে কিন্তু শনিদেবের ক্ষেত্রে যে নেগেটিভ সাইনটি রয়েছে এর কুপ্রভাব অনেকটাই হ্রাস পাবে।
পাঁচ নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে শনির ক্ষেত্রে জব চিহ্ন। যদি আপনার শনির ক্ষেত্রে জব চিহ্ন তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা কাজে আপনার বাধা আসবে। দুদিনের কাজ সেটা আপনার দু মাসেও কমপ্লিট হবে না, আপনি যা করতে চাইবেন সেই কাজে বাধা, এই বিষয়টি চলে আসবে। আপনার আয় ভাব এটি কিন্তু ঠিকঠাক থাকবে না, আপনার মধ্যে কিছু ঋণ হবে, আপনি প্রচুর ঋণের মধ্যে জড়িয়ে যাবেন। আপনি যেটা আশা করবেন কোনো মানুষের কাছ থেকে সেটি তার কাছ থেকে পাবেন না, অর্থাৎ জীবনের নানাবিধ সমস্যার সম্মুখীন সেটা কিন্তু হতে হবে। ইনফ্যাক্ট যদি আপনার হাতে জব চিহ্নটি এখনো রয়েছে সেক্ষেত্রে কিন্তু দু হাজার তেইশের জানুয়ারি থেকে আপনি এর কুফল সেটা পাচ্ছেন। তবে এই জব চিহ্নটি যদি ক্রমশ এখন মুছে যায় তার মানে আপনার ভালো সময় আসা শুধু সময়ের অপেক্ষা। তাহলে এখানেও একটা কথা বলবো, জব চিহ্ন আপনার হাতে এই ধরনের বর্তমানে হতে পারে। তাহলে এই ধরনের সংকেতটি যদি খুবই স্পষ্ট তাহলে কিন্তু আপনাকে আরো কিছুদিন কষ্ট ভোগ করতে হবে। অর্থাৎ শনিদেব যে পরিশ্রুত করার প্রক্রিয়া চালিয়ে রেখেছে এটা আপনার ক্ষেত্রে বর্তমানে কন্টিনিউ থাকছে। কিন্তু এই জব চিহ্নটা যদি ক্রমশ মলিন হতে থাকে, অর্থাৎ আগে জব চিহ্নটি খুব স্পষ্ট বোঝাচ্ছিল কিন্তু বর্তমানে জব চিহ্নটি অতটা ভালো আর বোঝা যাচ্ছে না, তার মানে হচ্ছে আপনার ভালো সময় আসতে চলেছে। তাহলে যদি জব চিহ্ন থাকছেও টেনশন করার কোনো প্রয়োজন নেই, আপনাকে আরো কিছুদিন কষ্ট ভোগ করতে হবে এই মাত্র। তবে এখানেও বলবো শনিদেবের উপায় সেটি অবশ্যভাবে আপনাকে করতে হবে। ছ নম্বর যে পয়েন্টটি রয়েছে, যদি শনিদেবের ক্ষেত্রে একাধিক রেখা থাকে এবং প্যারালাল থাকে, বিষয়টি কিরূপ আগে বলি। এই হচ্ছে আপনার একটি স্পষ্ট শনি রেখা এবং এই স্পষ্ট শনি রেখার উপর এই ধরনের রেখা রয়েছে, তাহলে কিন্তু আপনি অত্যন্ত সৌভাগ্যবান। আপনার সোর্স অফ ইনকাম একাধিক, বিভিন্ন জায়গা থেকে আপনি অর্থ পাচ্ছেন। যদিও এই অর্থ আপনি প্রচুর পেয়ে গেলেও আপনার মনের মধ্যে কিন্তু অর্থের প্রতি আগ্রহ এটি ক্রমশ হ্রাস পেতে থাকবে। যদি প্রকৃত অর্থে শনিদেব শুভভাবে থাকে, অর্থ আপনি না চাইলেও আপনার কাছে অর্থ আসবে, কিন্তু আপনার ইচ্ছা পরমাত্মার দিকে মিলিত হওয়ার পথে কিন্তু আপনি ক্রমশ এগিয়ে যেতে থাকবেন। তার ফলে কি হবে, আপনি কিন্তু এই অর্থের ব্যবহার সেটি কিন্তু জনকল্যাণকর কাজে নিয়োজিত করবেন এবং অনেক মানুষেরই হাতে এটি অ্যাক্টিভেট অবস্থায় রয়েছে এবং তাদের কিন্তু দু হাজার তেইশের জানুয়ারির পর থেকে তাদের দান করার প্রবণতা বা জীবনকে দেখার প্রবণতা, অর্থকে দেখার প্রবণতা এটি কিন্তু সম্পূর্ণ পাল্টে গেছে। তাহলে আপনার হাতেও যদি এই ধরনের একাধিক রেখা থাকে, এটি প্রচুর উন্নতি এই বিষয়টিকে ইন্ডিকেট করে এবং সেটি সৎ পথে ব্যয় এটাকেও সুনিশ্চিত প্রদান করে। যখন রাহু আপনাকে প্রচুর অর্থ দেবে, সেই অর্থ কিন্তু বিপদে ব্যয় হবে, কিন্তু শনিদেব যখন আপনাকে অর্থ দেবে, দুহাত ভরে শনিদেবের আশীর্বাদ যখন আপনি পাবেন, সেই অর্থ কিন্তু জনকল্যাণকর কাজে ব্যবহৃত হবে, এটিও কিন্তু শনিদেব নিশ্চয়তা প্রদান করে থাকে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটি থেকে যদি আপনি কিছু বুঝতে পেরেছেন বা আপনার জীবনে কিছুটা আশার আলো আপনি দেখতে পাচ্ছেন বলে মনে করেন, তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ার করার উপর ডিপেন্ড করছে এই ভিডিও কতজন মানুষের কাছে পৌঁছাবে, কারণ এই জাতীয় ভিডিও ইউটিউবে খুব কম আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।